একটি সংস্কারমূলক মূলত আন্দোলনের মধ্যে দিয়ে শুরু হলেও বাংলাদেশের মানচিত্রের বাংলাদেশ গর্ব করতে পারে সেই দিনের দ্বীপ জেলা আজকে আগে বাড়িয়ে কথা বলছি সেই দিনের জেলার সকল লোক শুধু নয় শত সকল আমাদের অপযোদ্ধা রক্ত দিয়ে এই অভ্যুত্থান সফল করেছে সাতচল্লিশ জন তাদের জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছে আমাদের মনে হয়েছে যে এতদিন আমরা এই বাংলাদেশের রাজনীতিতে এমন একটি ধারা দেখেছি সেই ধারায় শুধুমাত্র যখন ভোটের প্রয়োজন হতো কখনো অনেকে নেতা নেতার সাথে জনগণের কাছে আসতো কিন্তু বিগত ষোলো বছরে খুনি হাসি না সেই ভোটের প্রয়োজনীয়তাও রাখেননি তাই কোন নেতাকে জনগণের কাছে আসতে হয়নি কিন্তু আমরা মনে করি এই অভ্যুত্থানে আমরা ঐক্যবদ্ধ ভাবে হাতে হাত রেখে তাতে কাজ দিয়ে লড়াই করে সেই নেতারি খুনি হাসিনাকে দোষ ছাড়া করেছি

কথা বলেছি আমরা তাদেরকে বলেছি তারা কি চায় সবার আগে বলেছে তারা ওই খুনি আমাদের এই সহযোগ যারা বলেছে তারা তাদের এই বাংলাদেশে তৈরি হয়েছে খুনি হাতিরা যেভাবে প্রত্যেকটি জায়গায় গোপালগঞ্জের সিন্ডিকেট পড়িয়েছে তার

তাহলে সেই জেনারকে সামনে রেখে এত এক একটু অভ্যস্থান হল সেই জেনারের নাম স্পষ্ট ওই ফুটেলা পত্রে যেন থাকে সেটা আমাদের এই ফেলার সহযোগ করা আমাদেরকে দাবি জানিয়েছে আমরা শুধু আমাদের জায়গা থেকে একটু বলতে পারি যে কোনো যুক্তি দাবিতে ফেলার সহযোগ করে এই অভ্যুত্থানে যেমন বাংলাদেশের সাথে তাদের কাজ থেকে লড়াই ছাপিয়ে পড়েছে এই ভোলাবাসী

আমরা আপনাদের সাথে থাকব সে পর্যন্ত আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে হয় লড়াইয়ের যাবে অথবা রাজপথের ইনকিলাব ইন্দলাবাদ